গাজায় যুদ্ধবিরতির শর্ত মেনে নিয়েছে ইসরায়েল, দাবি ট্রাম্পের। স্বাগত জানালো হামাস। হামলায় নিহত আরও ৬৫, জেরুজালেমে গুলিতে ৫ জনের প্রাণহানি।
ইরানের বিরুদ্ধে পরমাণু চুক্তির শর্তভঙ্গের অভিযোগ, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞার ঘোষণা, চীন রাশিয়ার তীব্র নিন্দা।
ইউক্রেন জুড়ে ব্যাপক রুশ হামলার পর শান্তি আলোচনা নিয়ে সংশয়। রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি যুক্তরাষ্ট্রের, ইউরোপকেও একই পদক্ষেপ নেওয়ার আহ্বান।
এবং উত্তর কোরিয়ায় গোপনে সামরিক কার্যক্রম যুক্তরাষ্ট্রের, বিস্ফোরক তথ্য প্রকাশ নিউ ইয়র্ক টাইমসের। ২০১৯ সালে অভিযান চালিয়ে হত্যা করা হয় ৩ জনকে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকের আগে ইরানকে স্ন্যাপব্যাক প্রক্রিয়া স্থগিত করতে প্রস্তাব পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। তবে তেহরান এই প্রস্তাবকে অবাস্তব শর্তে ভরা উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে। দেশগুলোর এমন পদক্ষেপে তীব্র নিন্দা জানিয়েছে চীন ও রাশিয়া। এদিকে স্ন্যাপব্যাক শুরু হলে নতুন অর্থনৈতিক চাপের আশঙ্কা করছেন ইরানি নাগরিকরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর নতুন যুদ্ধবিরতি প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর আগে রোববার ইসরায়েল এই প্রস্তাবে রাজি হয় বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। শিগগিরই যুদ্ধ বন্ধে চুক্তি হতে যাচ্ছে বলেও দাবি করেন ট্রাম্প। এদিকে অধিকৃত পূর্ব জেরুজালেমে বন্দুকধারীর গুলিতে অন্তত ৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২০ জন। অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে একদিনে প্রাণ হারিয়েছেন ৬৫ জন ফিলিস্তিনি।
ইসরায়েলের পশ্চিম তীর দখল চেষ্টা নিয়ে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কঠোর সতর্কবার্তা দিয়েছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট বলেছেন, এমন পদক্ষেপ নিলে তেল আবিবের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের সব সম্ভাবনা শেষ হয়ে যাবে। একই বার্তা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতও। এ অবস্থায় শঙ্কা দেখা দিয়েছে আব্রাহাম চুক্তির ভবিষ্যৎ নিয়ে।
ইউক্রেনের মন্ত্রিপরিষদ ভবন নয়, বরং সামরিক কারখানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে রাশিয়া। আকাশে ড্রোন ভূপাতিত করায় ধ্বংসাবশেষ ভবনটিতে অগ্নিসংযোগ হয় বলে জানায় রুশ সংবাদ মাধ্যম আরটি। হামলার পর যুক্তরাষ্ট্র ও ব্রিটেন কঠোর নিন্দা জানিয়ে নতুন প্রতিরক্ষা সহযোগিতার ইঙ্গিত দিয়েছে। ট্রাম্প পুতিন বৈঠক নিয়ে অসন্তোষ প্রকাশ করে ইউরোপকে রুশ জ্বালানি বাণিজ্য বন্ধের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। এদিকে রাশিয়ার ওপর আরও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র, তবে অনড় অবস্থান বজায় রেখেছে মস্কো। উত্তর কোরিয়ায় যুক্তরাষ্ট্রের গোপন সামরিক কার্যক্রম নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে দাবি করা হয়, ২০১৯ সালে নজরদারি যন্ত্র বসানোর অভিযানে উত্তর কোরিয়ার বেসামরিক নাগরিকদের হত্যা করে মার্কিন নেভি সিল টিম ৬। এ বিষয়ে প্রশ্ন করা হলেও কিছুই জানেন না বলে দাবি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে বিশ্লেষকদের মতে এই তথ্য ফাঁস ট্রাম্প কিম পরমাণু আলোচনার ভবিষ্যৎকে গভীর অনিশ্চয়তায় ঠেলে দিয়েছে।